আমহার্স্ট স্ট্রিটে বিদ্যাসাগর মেমোরিয়াল সোসাইটির সরস্বতী পুজো উদ্বোধন। 1 ফেব্রুয়ারি বিদ্যাসাগর মেমোরিয়াল সোসাইটি খুবই বর্ণাঢ্যভাবে উদ্বোধন করলো সরস্বতী পুজো। এই পুজোর মূল উদ্যোক্তা 37 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা চৌধুরী ও প্রেসিডেন্ট পিয়াল চৌধুরী। এই পুজোর উদ্বোধন করেন বিশিষ্ট কয়েকজন চিকিৎসক। এবছর ওই পুজো 33 বছরে পূর্ণ করল। সোমা চৌধুরী বলেন, ডাক্তাররাই আমাদের কাছে হয়ে ওঠেন ভগবান, তাদের পেয়ে তিনি খুব খুশি। পড়ুয়াদের কাছে সরস্বতী পুজো মানেই ভ্যালেন্টাইন্স ডে। তারা খুবই আনন্দে কাটাবে 4 দিন। 4 দিন তাদের নানান অনুষ্ঠান আছে, আছে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড। বিরোধীরা যতই নিন্দা করুক না কেন, মানুষ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কৃষ্টি সংস্কৃতিকে একটা বিশেষ পর্বে নিয়ে গেছে। সকলের আশীর্বাদ তার প্রতি আছে। পিয়াল চৌধুরী বলেন, এবার তাদের একটা বিশেষ অনুষ্ঠান হচ্ছে, যার নাম দেওয়া হবে 60 থেকে 25 রিটেক, যার নাম দেওয়া হয়েও 60 থেকে 25। এটা আসলে 1960 সাল থেকে 2025 সাল পর্যন্ত ভারতে যারা বিখ্যাত গায়ক সবটা নিয়ে একটা স্ক্রিপ্ট করা হয়েছে। এর সঞ্চালনা করবেন মৌমিতা দাস। আকাশ 8 টিভি চ্যানেলের যৌথ উদ্যোগে এটা তারা করছেন। তিনি সকলকেও শুভেচ্ছা জানান।
এরকম ভাবে একটা ইনিশিয়েটিভ আমরা প্রথমবার ডক্টর ফ্যাটার্নিটিকে দিয়েই এরকম একটা পুজো উদ্বোধন হয়। তার জন্য পিয়ালবাবু, সোমা ম্যাডামকে অশেষ অশেষ ধন্যবাদ। এরকম একটা ইউনিক ইনিশিয়েটিভ প্রথমবার আমরা দেখি। আমরা ফ্যাটার্নিটিতে এত বছর আছি, কিন্তু এই রেকগনিশনটাই কোথাও আমার মনে হয় সোসাইটিতে ল্যাগিং, যে ডাক্তাররা নিজের নিজের মতো করে সবাই সেবা করতে চেষ্টা করে। যারাই ডাক্তারিতে আসে বাই চয়েস, তারা সবাই চেষ্টা করে যে সোসাইটিতে কিছু কন্ট্রিবিউট করার, কিন্তু এই রেকগনিশনটাই কোথাও মনে হয় যে দিনকে দিন কমে যাচ্ছে। তো পিয়ালবাবু এবং সোমা ম্যাডামদের এই পুজোর মানে এইরকম একটা নতুন ইনিশিয়েটিভ, সেখানে আমরা খুবই আপ্লুত। আমরা চেষ্টা করব যেন আমাদের প্রতি যে এক্সপেকটেশনস আছে যে মানুষের সেবা করার, সেই এক্সপেকটেশনসে আমরা দাঁড়িয়ে থাকতে পারি এবং পুজো সবার খুব ভালো কাটুক, সুস্থ থাকুক, এইটাই আমরা সবার থেকে কামনা করি। আমার ডক্টর পৃথ্বী সরকার, আমি মেডিকেল কলেজের সঙ্গে অ্যাটাচ।
তো সরস্বতী পুজোর উপলক্ষে আজকে যে উদ্বোধন হলো, উদ্বোধনে অনেক জায়গা আমরা দেখি যে পলিটিশিয়ান বা সেলিব্রিটি এসব আসে, ওদের থাকাও খুব দরকার আছে। কিন্তু সোসাইটিতে এটা খুব বড় এটা পিলার যেটা আছে, ওটা ডাক্তার ফ্রেটার্নিটি। আজকে ডাক্তার ফ্রেটার্নিটি মানে কি, যাদের উপরে মানে এই সরস্বতী মার আশীর্বাদ আছে, ওদেরকে ডেকে একটু সম্মান দেওয়া, এটা অদ্ভুত, এটা খুব ভালো লাগলো আজকে।
সমাজের এমন একটা স্তরের মানুষ যাদেরকে পেয়ে কিন্তু আমরা ধন্য হলাম। কারণ ডাক্তার মানুষের প্রাণ দেয়। আমরা যখন একটা ওটিতে ঢুকি অপারেশনে, তখন ভগবানকে কিন্তু সঙ্গে নিয়ে ঢুকতে পারি না, কিন্তু ডাক্তার কিন্তু ভগবানের রোলটাই তখন থাকে। কাজেই তাদের কিন্তু সমাজের সামনে এনে খুব একদম সেই লেভেলের ডাক্তার না হলে চট করে কিন্তু কেউ সামনে আনে না বা এরকম মঞ্চে তাদের ডাকা হয় না। তো সেই জায়গা থেকে তাদেরকে আনা হয়েছে, এটা পিয়ালদারই মস্তিষ্ক প্রসূত। আমি তো সাধুবাদ জানাবোই, আশা করি তোমাদের মাধ্যমে যারা জানবে তারা সকলেই সাধুবাদ জানাবে।
33তম বর্ষ এটা হলো আমাদের পায়ে পায়ে। আশা করবো আগামী দিনে আরো নতুন কিছু চমক থাকবে।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে তোমার বার্তা কি?
সরস্বতী পুজো শিক্ষার্থীদের তো একটা মানে ভীষণ একটা দিন, যেই দিনে মানে বইপত্র শিখে তুলে মানুষ আনন্দে মেতে ওঠে, কিন্তু সাথে সাথে বাগদেবীর আরাধনাও চলে, সবকিছুই চলে। আর বাঙালিদের তো ভ্যালেন্টাইন ডে এবার অনেক এগিয়ে পড়েছে। তো সব মিলিয়ে একটা আনন্দমুখর দিন এবং আমার স্ট্রিট অঞ্চল একটা আনন্দমুখর, চারটে আনন্দমুখর দিন কাটাবে। আজকে থেকে শুরু হলো তার, এরপরে প্রোগ্রাম আছে 4 তারিখে আমাদের দেবী নিরঞ্জন, তারপর মোটে প্রোগ্রাম শেষ।
যে জায়গায় দাঁড়িয়ে বিরোধিতা বলেন বাংলায় কোনো পুজো হয় না, বিশেষ করে সাম্প্রতিক একটা ঘটনার ক্ষেত্রে সরস্বতী পুজোকেও কাজ করায় দাঁড় করানো হয়েছে, এখানে তো বৃহৎ আয়োজন, কি বলবেন?
বিরোধীরা যারা বলছে তারা তো বলার জন্য বলছে, যদিও আমাদের বাংলায় আমরা এসব কথাকে কোনো নস্যাৎ করে দিই আমরা। তবে তার যে বাংলায় যে দুর্গাপুজো হয় না, আমাদের আজকে দুর্গাপুজো বিশ্ববন্দিত, সেখানে ইউনেস্কো থেকে প্রাইজ পেয়েছে, সেই ইউনেস্কো থেকে। তার কিন্তু এরপরও তুমি দেখেছো 26 তারিখে দিল্লিতে যে কুচকাওয়াজ হয় তাতে বাংলার ট্যাবলো ঘুরেছে। তাহলে বাংলায় পুজো হয় না, অথচ বাংলার দুর্গা প্রতিমার ট্যাবলো ঘুরলো। তাহলে তো উত্তর তো আমরা তো যারা করছে তাদের নিজেদেরই মাথার ঠিক নেই, তারা নিজেরাই জানে না কি বলছে আর কি করছে, কোনো কিছুর সঙ্গে কোনো মিলমিশ নেই। অতএব আমরা একটাই বুঝি, মানুষের সাথে, আমাদের নেত্রী একটাই শিখিয়েছে, মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো, কাজ করে যাও। কে কি বললো যে কুছ তো লোক বলেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেন।
এই যে এবার একটা চমক দেখালাম ডাক্তারদের দিয়ে উদ্বোধন, আর আরেকটা চমক দেখাবো আর 10 মিনিটের মধ্যে। আমাদের এখানে লেখা আছে 60 থেকে 25, অনেকে ভাবছে 60 থেকে কি, 1960 সাল থেকে 2025 সাল অবধি ভারতবর্ষের বুকে প্রচুর গান হয়েছে, প্রচুর শিল্পী এসছে, মোহাম্মদ রফি, মুকেশ, কিশোর কুমার, লতা মঙ্গেশকর, আশা ভোসলে, উদিত নারায়ণ, কুমার শানু, কাডালি অরিজিৎ সিং, এই তাদের একটা গল্প হবে এখানে। যদি আপনারা দেখেন, কিছুক্ষণ বসুন। আমি আকাশ আটের সাথে একটা যৌথ কোলাবোরেশন করছি। এখানে মৌনিতা দাস বলে একটি মেয়ে আসবে, ভদ্রমহিলা, ও অ্যাঙ্কার করবে, গল্প বলবে। গল্প বলতে বলতে হেমন্ত মুখোপাধ্যায়ের গান হবে, হঠাৎ ইয়াম্মা ইয়াম্মা হবে, আবার কোনো সময় ও দুনিয়াকে রাখোয়ালে হবে। অর্থাৎ আমাদের সব কিছুতেই সবসময় এত সিরিয়াসনেস নিয়ে আমরা চলি না। যখন রাজনীতি করে তৃণমূল ঝান্ডা, তখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বাংলা জিন্দাবাদ, জয় বাংলা। আজকে সরস্বতী পুজো, দুদিন পর বেঙ্গল ভ্যালেন্টাইন ডে, সবাই খুঁজে বেড়াচ্ছে কে কাকে কার সাথে আলাপ করবে, কে কার সাথে ভালোবাসা তৈরি করবে। অতএব আজকে এটা এই মহলটাই থাক না, সবসময় নিজেকে বিতর্কিত না করে বা কোনো বিতর্কিত কথা না বলে একটা সুন্দর পরিবেশের মাধ্যমে গান বাজনা হোক, একটা নির্মল সন্ধ্যা হোক, এটাই আমার।